আসসালামু আলাইকুম।
রফিক ভাই আয় সামনে দিকে আয়।
ভিডিও নাও তুমি, ভিডিও রিল নাও একটা বক্তব্য,
আহ্বায়ক কমিটির সদস্য, আমরা উপজেলা জাতীয় পার্টির পক্ষ থেকে আমাদের জাতীয় পার্টির মনোনীত প্রার্থী এস এম ফখরুজ্জামান জাহাঙ্গীর সাহেবের মনোনয়নপত্র গ্রহণের জন্য আমরা এসেছি। আমরা মনোনয়নপত্র গ্রহণ করেছি। সেই সঙ্গে আমরা বিশেষ করে এখানে যে আপনারা সাংবাদিকবৃন্দ আছেন, বিভিন্ন মিডিয়ার বিভিন্ন সাংবাদিকবৃন্দ আছেন, আপনাদের সবাই সহযোগিতা জাতীয় পার্টির সামনে নির্বাচনের সকল কর্মকাণ্ডে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। জাতীয় পার্টি নিঃসন্দেহে একটা শান্তির পার্টি, যে পার্টির মধ্যে কোনো সন্ত্রাস নাই, চাঁদাবাজি নাই, কোনো শান্তিপ্রিয় পার্টি। আমরা আগামী নির্বাচনে যদি সরকার লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত রাখে, ইনশাল্লাহ আমরা এবারে মিঠাপুকুরে জাতীয় পার্টি বিজয় নিশ্চিত, ইনশাল্লাহ আমরা আশা করতে পারি। আমরা সবার কাছে দোয়া চাই আমাদের প্রার্থীর পক্ষ থেকে, আপনারা সবাই দোয়া করবেন। আমরা সামনের দিনে নির্বাচনী বিধি অনুযায়ী আমরা মনোনয়নপত্র সাবমিট করব। আজকে যেমনিভাবে আমরা বিধি মেনে নিয়ে আমরা সংখ্য মানে নির্বাচন বিধির মধ্যে যে চার পাঁচজন ছয়জন মানুষের উপস্থিতি প্রয়োজন, সেই নেতৃবৃন্দ গিয়েই আমরা মনোনয়নপত্র গ্রহণ করেছি। সাবমিটের দিনেও আমরা নিয়ম মাফিকভাবেই আমরা সেটা সাবমিট করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন প্রার্থীর জন্য, আমাদের সবার জন্য, এবং আমরাও আপনাদের সকল বিষয়ে সহযোগিতা কামনা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ।
ভিডিও বক্তব্য নেবেন? হুম, ভিডিও বক্তব্য একটা নেই।
রইল আপনার জন্য। আর হচ্ছে আপনাদের কাছে আমরা সহযোগিতা প্রার্থনা করছি যে আপনারা নির্বাচনী যে আচরণবিধিটা প্রতিপালন করবেন। আচরণবিধিটা দিয়ে দেওয়া হয়েছে, ভালো মতো আপনারা পড়বেন, নিজেরা প্রতিপালন করবেন এবং অন্যরা কেউ যদি ভঙ্গ করে সেটা আমাদেরকে জানাবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ভালো থাকবেন। আসসালামু।
আসসালামু।
যাও।
ওদিক কই যান? এই মাঝখানে যায় সোজাই যান।
Video video.
দেখেন, আপনার আচরণবিধিটা একটু কাইন্ডলি আপনারা ভালো মতো পড়বেন, আর আচরণবিধিটা লঙ্ঘন না হয় নিজেরাও খেয়াল রাখবেন, অন্যরা কেউ যদি করে আমাদেরকে জানাবেন।
আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি কর্তৃক মনোনীত আমি আব্দুল বাসেত মারজান আজকে নমিনেশন ফর্ম উত্তোলন করলাম। আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এই নির্বাচন করছি। আমরা আশা করছি যে বাংলাদেশের মানুষ নতুন কিছু চাচ্ছে, দেশটার পরিবর্তন চাচ্ছে এবং একটা মানবিক বাংলাদেশ গড়ার তার আকাঙ্ক্ষা আছে। আমরা এই আকাঙ্ক্ষার জায়গা থেকে মানুষের সমর্থন পাবো বলে আমরা আশা করছি এবং আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমি সবাইকে, মিঠাপুকুরবাসী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ, শুভকামনা রইল আপনাদের।
এনামুল ভাই খালি এক পাখি দেখো।
আসসালামু আলাইকুম।